এটা কোন জাত?
এটা শাহি, শাহি লম্বা জাতটা, এটা খুব বড় হয়।
লম্বা জাতের শাহী। ঠিক আছে ভাই,
আর পেঁপের সাইজ গুলো দেখান একটু।
মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে শাহী পেঁপের আমাদের এক উদ্যোক্তার শাহী পেঁপের বাগানের পাকা পেঁপে তোলা হচ্ছে। আপনারা অনেকেই বলেন যে শাহী পেঁপে পাকা নিয়ে অনেক দুশ্চিন্তায় থাকেন। পেঁপের ব্যবসা যারা পাকা করে থাকে তারা অনেকেই দুশ্চিন্তায় থাকে যে আসলে শাহী পেঁপে যারা করতে চান তাদের মধ্যে অনেকেই দুশ্চিন্তায় থাকে যে হচ্ছে এটি পাকা কিরকম আসলে হয়। আসলে আপনারা দেখতেই পাচ্ছেন শাহী পেঁপের পাকার আসলে পেঁপের সাইজটা আপনি দেখতে পাচ্ছেন কিরকম। এই পেঁপেটি আপনি যদি এই অবস্থায় যদি সংগ্রহ করেন তাহলে আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে বাজারজাত করতে পারবেন। আমাদের এখান থেকে ঢাকা যেতে অনেক সময় ট্রাকের একদিন অথবা দুই দিন লেগে যায়, ম্যাক্সিমাম সময় 6 ঘন্টার ভিতরেই চলে যায়, কিন্তু কি 1-2 দিন লেগে যায় মাঝে মধ্যে। তাতে হচ্ছে এই পেঁপেটি তাও কোনো সমস্যা হবে না। এই দেখুন এখানে পেঁপের গায়ে হালকা কিছু লাল লাল ভাব চলে এসেছে। এই অবস্থায় যদি আমরা পেঁপেটিকে সংগ্রহ করি তাহলে আমাদের যেটা সুবিধা হবে সেটা হচ্ছে এটিকে আমরা কাগজ দিয়ে মুড়িয়ে দেব। মুড়িয়ে দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো স্থানে বাজারজাত করব। তাতে আমাদের সুবিধা হচ্ছে এটি সেই গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে এই পেঁপের গায়ে সম্পূর্ণ কালারটি চলে আসবে। তাই আপনারা চেষ্টা করবেন যে যেন হালকা যদি এই র্যাক র্যাক যখন চলে আসবে তখনই আপনারা এই পেঁপেটি তোলার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটিতে, আপনারা একবার চিন্তা করেন এই গাছটিতে কি পরিমাণ পেঁপে আছে। দেখুন এখান থেকে একটা পাকা পেঁপে সংগ্রহ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখুন এই পাকা পেঁপেটি আজকে সংগ্রহ করা হলো এবং এখানে আরো দুটি পেঁপে আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলো আরো 2 দিন পরে তোলা যাবে। এই দেখুন এই পেঁপেটি এই যে এরকম র্যাক চলে এসেছে, এই পেঁপেটি আমরা সংগ্রহ করলাম এবং এই পেঁপেটি আরো 2 দিন পরে সংগ্রহ করা হবে। সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারাই দেখুন এই শাহী পেঁপের ফলনটি আসলে কেমন। এখন আপনারাই চিন্তা করেন আপনারা কোনটি করবেন। এখানে এই গাছটিতে উদ্যোক্তা ঠিক এইখান থেকে পেঁপে তোলা শুরু করেছে, মানে আমরা বলতে পারি এক হাত উপর থেকে এই গাছে পেঁপে তোলা শুরু করেছে। এবং আপনার উপরে দেখতে পাচ্ছেন মানে কিরকম এখনো গাছের অবস্থা একদম চকচকা। এই গাছটি এখনো আশা করি এই হচ্ছে 1 বছর এখনো তো অনায়াসে যাবে নাকি? 1 বছর অনায়াসে যাবে এই গাছটি। শাহী পেঁপে চাষ করে উদ্যোক্তার ফলন ভালো হয়েছে। এই শাহী পেঁপেটি আপনারা সবাই চাষ করুন। শাহী পেঁপের চারা অথবা বীজ পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।